Hare Krishna Hare Krishna. ভক্তিকথায় সকলকে স্বাগতম। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে বসে পড়েছি। ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবা, তোমরা প্রত্যেকে আসন গ্রহণ করো, শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করো। ভক্তিকথার আসরে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে প্রণাম। hare krishna hare krishna. তোমরা প্রত্যেক দিন ভাগবত আসরে যাও, ভগবত পাঠ শোনো, শ্রীকৃষ্ণিত বাণী শোনো। আর আমার এই যে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, তোমরা আমার এই bhaktikathasujitbiswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে প্রত্যেক দিন ভাগবত পাঠ শ্রবণ করতে পারবে। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ইতি গুহা তমাং শাস্ত্রমিদমুক্তাং ময়া ঘনা এতদ্বুদ্ধা বুদ্ধি মানসাৎ কৃতকৃত্যস্য ভরা। এটি হচ্ছে সংস্কৃত শ্লোক। বাংলায় অনুবাদে বলছে, হে নিষ্পাপ অর্জুন, হে ভারত, এভাবে সবচেয়ে গোপনীয় শাস্ত্র আমি তোমার কাছে প্রকাশ করলাম। যিনি এই তত্ত্ব অবগত হন তিনি প্রকৃত বুদ্ধিমান এবং তিনি কৃতার্থ হন। ভগবান এখানে স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে এটি সমস্ত দিব্য শাস্ত্রের সারমর্ম এবং পরমেশ্বর ভগবান যেভাবে তা দান করেছেন ঠিক সেভাবেই তা উপলব্ধি করা উচিত। পরমেশ্বর ভগবান যেভাবে তা দান করেছেন ঠিক সেভাবেই তা উপলব্ধি করা উচিত। তার ফলে মানুষ বুদ্ধি বিকশিত হবে এবং সে পূর্ণরূপে বিদ্যমান উপলব্ধি করতে পারবে। পক্ষান্তরে বলা যায়, এই ভগবত দর্শন উপলব্ধি করার ফলে এবং ভক্তিযোগে ভগবানের সেবায় নিযুক্ত হওয়ার ফলে সকলেই জড় প্রকৃতির গুণের কুলসিতা থেকে মুক্ত হতে পারে। ভক্তিযোগপূর্ণ তত্ত্বজ্ঞান লাভের পন্থা। যেখানে ভক্তিযোগ সাধিত হয় সেখানে জড়জগতের কুলসতা থাকে না। যেখানে ভক্তিযোগ সাধিত হয় সেখানে জড়জগতের কুলসিতা থাকতে পারে না। hare krishna hare krishna hare krishna. একদম ঠিক। ভক্তিযোগ, যেখানে ভক্তিযোগ সাধিত হয়, নাম কীর্তন যোগ পাঠ হয়, ভগবদ গীতার আসরে ভগবত পাঠ হয়, সেখানে জড়জগতের কুলসিতা থাকতেই পারে না, কোনো কুলসিতাই থাকে না। স্বয়ং পরমেশ্বর ভগবান বিরাজ করেন, শ্রীকৃষ্ণ থাকেন সেখানে। ভগবানের সেবা এবং ভগবান এক ও অভিন্ন, কারণ তারা উভয়ই চিন্ময় ভগবানের সেবায় নিযুক্ত হয় পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গা শক্তির মাধ্যমে। ভগবানকে বলা হয় সূর্যের মতো এবং অজ্ঞানতা হচ্ছে অন্ধকার। যেখানে সূর্যলোকের প্রকাশ হয় সেখানে অন্ধকারের কোনো প্রশ্নই উঠতে পারে না। তাই সদ্গুরুর উপযুক্ত তত্ত্বাবধানে যখন ভক্তিযোগের অনুশীলন করা হয় তখন অজ্ঞানতার কোনো প্রশ্নই থাকে না। সকলেরই উচিত এই কৃষ্ণ ভাবনা অনুশীলনের ব্রতী হওয়া এবং বুদ্ধিমত্তার বিকাশ ও নির্মলতা প্রাপ্তির জন্য ভগবানের সেবায় নিযুক্ত হওয়া। যতক্ষণ পর্যন্ত না কেউ কৃষ্ণতত্ত্ব জ্ঞান লাভ করছেন এবং ভক্তিযোগে ভগবানের সেবায় নিয়োজিত হচ্ছে, সাধারণ মানুষের বিচারে সে যতই বুদ্ধিমান হোক না কেন সে যথার্থ বুদ্ধিমান নয়। কৃষ্ণত্ব জ্ঞান লাভ করছে এবং কৃষ্ণ ভক্তিযোগে ভগবানের সেবায় নিয়োজিত হচ্ছে, সাধারণ মানুষের বিচারে সে যতই বুদ্ধিমান হোক না কেন সে যথার্থ বুদ্ধিমান নয় যতক্ষণ না পর্যন্ত কৃষ্ণ ভাবনায় ভাবিত হচ্ছে, ভগবত আসরে ভাগবত পাঠ করছে, ভগবত পাঠ শ্রবণ করছে, নাম কীর্তন করছে, যতক্ষণ পর্যন্ত না তার সেই রূপ অনুভূত না হচ্ছে, সেই আধ্যাত্মিক কৃষ্ণ ভাবনায় ভাবিত না হচ্ছে, কৃষ্ণ চেতনা যতক্ষণ না পর্যন্ত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে যতই বড় বুদ্ধিমানই হোক না কেন সে যথার্থ বুদ্ধিমানই নয়। এই শ্লোকে অর্জুনকে যে অনঘ বলে সম্বোধন করা হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অনঘ হে নিষ্পাপ, এর অর্থ এই যে যতক্ষণ পর্যন্ত না মানুষ সব রকম পাপ থেকে মুক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত শ্রীকৃষ্ণকে জানতে পারা সম্ভব নয়। মানুষকে সব রকমের পাপের কুলসিতা থেকে মুক্ত হতে হবে, তখনই কেবল সে উপলব্ধি করতে পারবে। কিন্তু ভক্তিযোগে এতই শুদ্ধ ও শক্তিশালী যে কেউ যখন একবার ভগবত সেবায় নিযুক্ত হয় তখন সে আপনা থেকেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। পূর্ণ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শুদ্ধ ভক্তর সঙ্গে যখন ভগভক্তির অনুশীলন করা হয় তখন কতকগুলি প্রতিবন্ধকতাকে সম্পূর্ণভাবে দূরীভূত করার প্রয়োজন হয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হৃদয়ের দুর্বলতা। প্রথম অধপতনের মূল কারণ হচ্ছে জড় প্রকৃতির উপর প্রভূত করার অভিলাষ। এভাবেই জীব পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবা পরিত্যাগ করে। হৃদয়ের দ্বিতীয় দুর্বলতা এই যে জড় জগতের উপর আধিপত্য করার প্রবণতা যতই বৃদ্ধি পায় ততই সে জড়ের প্রতি এবং জড় বিষয় লাভ করার প্রতি আসক্ত হয়। হৃদয়ের এই দুর্বলতাগুলির জড় অস্তিত্বের কারণ। এই অধ্যায়ে প্রথম পাঁচটি শ্লোকে হৃদয়ের এই সমস্ত দুর্বলতা থেকে মানুষকে মুক্তি হওয়ার পদ্ধতি বর্ণনা করা হয়েছে এবং অধ্যায়ের বাকি অংশে ষষ্ঠ শ্লোক থেকে শেষ পর্যন্ত পুরুষোত্তম যোগ নিয়ে আলোচনা করা হয়েছে। ইতি পরম পুরুষের যোগতত্ত্ব বিষয়ক পুরুষোত্তম যোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। জয় geeta, জয় শ্রীকৃষ্ণ, জয় geeta, জয় শ্রীকৃষ্ণ। ভক্তিকথায় আমি সুজিত বিশ্বাস প্রত্যেক দিন শ্রীমদ্ ভাগবত পাঠ পড়তে বসি আমি। যদি আমার শ্রীমদ্ ভাগবত পাঠ পড়তে শুনতে ইচ্ছুক তাহলে Bhakti Katha Sujit biswas চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে দেখবে তোমরা প্রত্যেক দিন শ্রীমদ্ ভাগবত গীতা তোমাদের কাছে ভগবত কথা পৌঁছে যাবে, শ্রীমদ্ ভাগবত কথা পৌঁছে যাবে। আর শ্রীমদ্ ভাগবত পাঠ শোনার শেষে কমেন্ট বক্সে hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে লিখতে একদম ভুলবে না। যত hare krishna নাম লিখবে, যত hare krishna নাম শ্রবণ করবে, যত hare krishna নাম বলবে, তত মনস্ফূত হবে, আনন্দময়ের মধ্যে থাকবে। hare krishna hare krishna hare krishna, জয় geeta, জয় শ্রীকৃষ্ণ। সবাই মিলে বলো হরি বল হরি বল হরি বল। রাধে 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 রাধে।